আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রবাসে থাকেন এবং বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা হয়তো অনেক ভিডিওই দেখেছেন কিন্তু আপনারা এই সমস্যার সমাধান পাননি। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনারা এই সমাধান পেয়ে যাবেন। তো এর জন্য প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে অথবা প্রবেশ করতে হবে। তো এখানে এরকম পেজ আসবে, তো আপনারা লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমার বাংলাদেশ লেখা আসছে। তা আমি এখানে ক্লিক করলাম, আমার নাম্বারটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন কোডটিও চলে এসেছে। আমি দেখাবো প্রবেশ করে। অনেকেই প্রতারণা করে যে আপনাদের এটা হবে হবে এইভাবে এইভাবে সেভাবে, কিন্তু হয় না। তা আপনারা যারা জানতে চান কিভাবে বিকাশ করে দিবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর ইনশাল্লাহ বলে দিব কি করে আপনারা আমার মতো বিদেশে থেকেও বিকাশ অ্যাপসটি চালাতে পারবেন এবং সকল সুবিধা গ্রহণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশ অ্যাপসটির লগ ইন পেজ চলে এসেছে, এখানে সব আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যদি জানতে হয় কি করে আপনারা বিদেশে এসে নিজের সিম দিয়ে আপনারা বিকাশ অ্যাপস চালাবেন।